আপনার বাসায় আসছিলাম, ওই যে আপনার অনুর চার্জারটা নষ্ট হয়ে গেছে, ওটা হচ্ছে পরিবর্তন করতে হবে তো।
অনুর চার্জার নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ওটা আমরা অফিস থেকে এটা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে কি লাগাবেন না আপনি কিনে নেবেন?
কত টাকা দাম?
আমি এখন যাচ্ছি একটি কাস্টমার সার্ভিস। কাস্টমার আমার পরিচিত, তাই অফিসে কমপ্লেন না দিয়ে আমাকে জানিয়েছে যে তার বাসায় নেটের লাইন নাই। আমি ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে অনুতে কোনো লাল লাইট জ্বলছে কিনা, কারণ অনুতে লাল লাইট জ্বললে আমাদের সেইভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে, মই মেশিন আরও যা যা লাগে। ভাইয়া বলল যে অনুতে পাওয়ার লাইট ব্লিঙ্ক করছে, তাছাড়া অন্য কোনো লাইট জ্বলছে না। আমিও জিজ্ঞাসা করে নিলাম যে রাউটার চালু আছে কিনা, বলল হ্যাঁ আছে। আমি আমার মতো করে একটি নতুন onu, একটি বারো ভোল্ট অ্যাডাপ্টার সাথে নিয়ে নিলাম, যাতে সমস্যা সমাধান দিয়ে আসতে পারি। এখানে এসে আরেকটি ঝামেলায় পড়লাম, এখানে উন্নয়নের কাজ চলছে সেজন্য গেট বন্ধ। এখন আমাকে বিকল্প রাস্তা হিসেবে অন্য পাশ দিয়ে ঘুরে যেতে হবে। তো কিছু করার নাই, যেহেতু উন্নয়নের কাজ চলছে সেজন্য আমাকে বিকল্প রাস্তা তো বেছে নিতেই হবে। তো আমরা বিকল্প রাস্তা দিয়ে এখন ভেতরের দিকে যাব, আর কিছুক্ষণের মধ্যে ভাইয়ার বাসায় উপস্থিত হয়ে যাব। তারপরে দেখবো যে আসলে অনুর সমস্যা নাকি অ্যাডাপ্টারের সমস্যা, না আসলে কি সমস্যার কারণে ইন্টারনেট লাইনটা নাই। আরও একটি বিষয় আপনাদের সাথে একটু আলোচনা করি, তাহলে আপনাদের সমস্যাগুলো আপনাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের বুঝিয়ে বলতে পারবেন। যদি আপনার ইন্টারনেট লাইনের সমস্যা হয় তাহলে আপনি যদি বুঝিয়ে বলতে পারেন তাহলে সমস্যার সমাধান দ্রুত পাবেন। যেমন এই ভাই আমাকে বলেছে যে তার অনুতে সমস্যা হচ্ছে, সেজন্য আমি সেইভাবে প্রিপারেশন নিয়ে এসেছি। ভাইয়া যদি বলতো যে আমার ইন্টারনেট লাইনটা নাই, আর কিছু যদি আমাকে না বলতো, কোনো ইনফরমেশন যদি আমাকে না দিত, তাহলে আমাকে এখানে একবার আসা লাগতো, তারপরে আবার সে যেই সমস্যা হচ্ছিল সেই সমস্যা অনুযায়ী আবার আরেকবার আসা লাগতো। তখন আপনার বাসার ইন্টারনেট লাইনটাও দীর্ঘ সময় যাবৎ বন্ধ থাকতো। আপনি যদি প্রথমে বুঝিয়ে বলতেন বা বলতেন যে আমার এই সমস্যাটা হচ্ছে, তাহলে সেই প্রিপারেশন নিয়ে আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আসতো, তখন আপনাকে সমস্যার সমাধান দিত। আমি এখন কাস্টমারের বাসায় চলে আসছি, অর্থাৎ যে ভাইয়াটা আমাকে ফোন দিয়েছিল সেই ভাইয়ার বাসায় চলে আসছি। কিন্তু এসে দেখি যে অনুতে পাওয়ার লাইট ছাড়া আর কোনো লাইট জ্বলছে না। একবার অনুটা বন্ধ চালু করলাম যে দেখি সমস্যা সমাধান হয় কিনা। তারপরে পন যে লাইনটা সেটা খুললাম, সেটাতেও সমস্যা সমাধান হয়নি। তারপরে আর জে ফোর্টি ফাইভ যেটা শর্ট কেবল সেটা খুললাম, সেটাও খুলেও লাগালাম। সবকিছু একবার একবার করে খুলে খুলে লাগাচ্ছি যে আসলে অনুটা হ্যাং হয়ে আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তারপরে দেখি যে না, কোনোভাবেই কিছু হয় না। তখন আমরা যে সাথে করে বারো ভোল্ট অ্যাডাপ্টারটা নিয়ে এসেছিলাম সেটা লাগিয়ে দেখবো যে আসলে সমস্যাটার সমাধান হয় কিনা। তো যে অ্যাডাপ্টার সেটা রেখে দিলাম। এখন আমাদের কাছে যে নতুন অ্যাডাপ্টার ছিল বারো ভোল্টের টু অ্যাম্পিয়ার, সেটা এখন লাগাচ্ছি, লাগিয়ে দেখবো যে আসলে সমাধান হচ্ছে কিনা। তাহলে বুঝে যাবো যে আসলে সমস্যাটা কিসের। তো এখানে লাগিয়ে ফেললাম, তো দেখছি যে হ্যাঁ onu ঠিকঠাক আছে, অ্যাডাপ্টারের প্রবলেম। এখন দেখা যাক যে সব সিগন্যালগুলো পাই কিনা। অনুটা প্রপারভাবে চালু হতে একটু সময় লাগে, পন সিগন্যাল, ল্যান সিগন্যাল, এই সিগন্যালগুলো আসতে একটু সময় লাগে। তো আমরা একটু ধৈর্য ধরে আছি। আর যে অ্যাডাপ্টারটা ছিল সেই অ্যাডাপ্টারটা লাগালে অনুর যে পাওয়ার লাইট সেটা ব্লিঙ্ক করছিল, আর আমরা যেটা এখন লাগিয়েছি সেটাতে ব্লিঙ্ক করছে না, স্টেবল ভাবে জ্বলে আছে। এর মানে onu ভালো আছে, অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে, অ্যাডাপ্টারটার মধ্যে শর্ট সার্কিট হয়ে গেছে। আর অ্যাডাপ্টার যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে ওটা যদি ঠিক করেন তাহলে প্রপার ভাবে কাজ করে না, হয়তো বা ভোল্টেজ আপ ডাউন করে, তখন ইন্টারনেট লাইন কিছুক্ষণের জন্য ডিসকানেক্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একটা নতুন অ্যাডাপ্টার কিনে নেওয়াই ভালো। অ্যাডাপ্টারের কোয়ালিটির উপর ডিপেন্ড করে অ্যাডাপ্টারের দাম হয়ে থাকে। অরিজিনালগুলোর একটু দাম একটু বেশি, তবে ক্লোন যেগুলো যেগুলো চাইনিজ সেগুলোর দাম একটু কম থাকে, তবে একটু বেশি টাকা খরচ করে অরিজিনাল নেওয়াই ভালো। অরিজিনালগুলো একটু লং লাস্টিং হবে, তবে চাইনিজগুলোর কোনো গ্যারেন্টি নাই, আপনি লাগিয়ে সাথে সাথেও নষ্ট হয়ে যেতে পারে। সব সিগন্যালগুলো এখন পেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পন ল্যান সবগুলা পেয়ে গেছে। অর্থাৎ এই অ্যাডাপ্টার একটা পরিবর্তন করে ফেললে ইন্টারনেট লাইনটা আবার আগের মতন ঠিকঠাক হয়ে যাবে। আর এটা হচ্ছে একটি Huawei onu লাগিয়েছে আর netis থ্রি অ্যান্টেনা রাউটার চালাচ্ছে। আমার দেখা মতে Huawei অনুর সব থেকে বেশি অ্যাডাপ্টার নষ্ট হয়। আমি যে সার্ভিসগুলো দিতে গেছি Huawei onu যারা ব্যবহার করছে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে অ্যাডাপ্টারগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। অন্যান্য অনুর ক্ষেত্রে এমনটা হয় না, অন্যান্য অনুর অ্যাডাপ্টারগুলো কোয়ালিটিফুল দেয়, কিন্তু Huawei অনুর অ্যাডাপ্টার একেবারেই মানে লো কোয়ালিটি দিয়ে থাকে, কারণ অনুর দাম কম, এখন কোয়ালিটি তো খুব একটা ভালো করলে হবে না, তাদের তো আবার প্রফিট করা লাগবে। তারা যদি ভালো কোয়ালিটি দেয় তাহলে তো অনুর দাম বেড়ে যাবে। কম টাকায় কেমন কোয়ালিটিফুল জিনিস হয় আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন কাস্টমারকে কল দিব, কারণ আমাদের থেকে অ্যাডাপ্টারটা নিবে না তারা অ্যাডাপ্টার কিনে আনবে সেটা কাস্টমারকে জিজ্ঞাসা করে নিই।
ভাইয়া,
আপনার বাসায় আসছিলাম, ওই যে আপনার অনুর চার্জারটা নষ্ট হয়ে গেছে, ওটা হচ্ছে পরিবর্তন করতে হবে তো।
কোনো চার্জার নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ওটা আমরা অফিস থেকে এটা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে কি লাগাবেন না আপনি কিনে নেবেন?
হ্যাঁ, কত টাকা দাম?
হ্যাঁ,
আচ্ছা, এখন তো আমি তো একটু বাইরে আছি, আমি
সন্ধ্যার মধ্যে যদি বিকাশ পেমেন্ট করতেন তাও হবে।
আচ্ছা, আমি সন্ধ্যার মধ্যে তাহলে আমি বিকাশ তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি তাহলে ইয়ে করে দাও, ফোন দিয়ে দেবো আমি তোমাকে।
আহ, আচ্ছা ভাইয়া, ঠিক আছে আপনি।
অ্যাডাপ্টারটা আমাদের কাছ থেকে নিয়েছে, আর আমরা যে অনুটা সাথে নিয়ে এসেছিলাম সেই অনুগুলা সব কিছু নিয়ে নিলাম। আর ভাইয়া আমাকে বলছে যে তার বাসায় আরও একটি রাউটার আছে, সেটা পরীক্ষা করে দিতে হবে যে আসলে কি কারণে চালু হচ্ছে না। তো এটা আমি এখন চালু করে দেখব যে আসলে কিসের সমস্যা হচ্ছে। তো রাউটারটা খুলে নিচ্ছি, আর এটা দেখতে পাচ্ছেন যে একটি ডিলিংকের রাউটার। ডিলিংকের রাউটারের ফ্রিকোয়েন্সি অনেকটা কম, কিন্তু স্মুথ ইন্টারনেট চলে। আমিও দীর্ঘদিন ডিলিং ব্যবহার করেছি, তারপরে আবার অন্যান্য রাউটার ব্যবহার করা পড়ে যায়, কারণ হাতে অনেকগুলো রাউটার আসে, একটার পর একটা ব্যবহার করে দেখতে হয় যে আসলে কোনটার বেটার সার্ভিস দিচ্ছে। লো বাজেটের মধ্যে আমার দেখা best router হচ্ছে netis, কারণ নেটিসের এতটা পরিমাণ কভারেজ দেয় যার বলার বাইরে, বা অনেক ফ্রিকোয়েন্সি দেয়, অনেকেই সন্তুষ্ট এই ফ্রিকোয়েন্সির কারণে। কারণ সবাই চায় একটু দূর থেকে ইন্টারনেট চালাতে বা একটা রাউটার ব্যবহার করে অনেকজন মিলে চালাতে, সেজন্য সবাই netis কিনে। আর নেটিসের ফ্রিকোয়েন্সি অনেকটা বেশি, যত দামি রাউটার কিনেন না কেন নেটিসের উপর দিয়ে মনে হয় ফ্রিকোয়েন্সি নাই। netis অনেকটা ফ্রিকোয়েন্সি প্রদান করে অন্যান্য রাউটারের থেকে। তো ডিলিংকের এই রাউটারটা আমি চালু করে দেখলাম যে আসলে চালু হচ্ছে কি না, তো দেখছি না হচ্ছে না। আর এই অ্যাডাপ্টারটার চিকন পিন, কোনোভাবে অন্য অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারলাম না, সেজন্য আমি এটা সাথে করে নিয়ে যাব। অফিসে গিয়ে আমাদের আরও যে অ্যাডাপ্টার আছে সেই অ্যাডাপ্টারগুলো দিয়ে চালিয়ে দেখবো যে আসলে রাউটারের সমস্যা হচ্ছে নাকি অ্যাডাপ্টারের সমস্যা হচ্ছে। তো রাউটারটা সাথে নিয়ে নিব আর কাস্টমারের সাথে কথা বলে নিলাম যে রাউটারটা আমরা সাথে করে নিয়ে যাচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে রেজাল্ট দিয়ে দিচ্ছি যে আসলে রাউটারটা চলবে না অ্যাডাপ্টার পরিবর্তন করতে হবে না রাউটারে কি সমস্যা, সব এ টু জেড আমি তাদের জানিয়ে দেবো। তো আমি এখন সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ অফিসে না গেলে বোঝা যাবে না। আর আমাদের কাছে চিকন পিনের কোনো অ্যাডাপ্টার ছিল না যে পরীক্ষা করে এখানেই জানিয়ে দেবো যে আসলে রাউটারটার কি সমস্যা হচ্ছে। রাউটার বিষয়ে আপনাদের একটু ইনফরমেশন দিই। রাউটার যদি বারবার ডিসকানেক্ট হয়ে যায় বা রাউটার ফ্রিকোয়েন্সি যদি কমে যায় তাহলে এগুলো ঠিকঠাক করা যায়, কিন্তু রাউটার যদি একবার আপনার ফ্রিকোয়েন্সি হারিয়ে ফেলে তাহলে এটা ঠিক করা যায় না, এটা ঠিক হবেও না। এখন এটা পরীক্ষা করে দেখতে হবে যে আসলে কোনটা হচ্ছে আর এটা ঠিক করা যাবে কিনা। যদি ঠিক করা যায় তাহলে তো ভালো, আর যদি ঠিক না করা যায় তাহলে তো কোনো কিছু করা যাবে না, একেবারে রিজেক্ট। কাস্টমার সার্ভিসে কোনো ভুল যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আপডেট করে নেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য ছোট্ট আরেকটি টিপস দিতে চাই, আপনারা রাউটার বা onu যেটাই কিনেন না কেন আপনারা একটু চেষ্টা করবেন কোয়ালিটিফুল জিনিস কেনার, কারণ কোয়ালিটিফুল জিনিস কিনলে লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। আর যদি কম দামের মধ্যে কিনতে যান তাহলে পরবর্তীতে আপনাকে আবারও কিনতে হতে পারে, সেক্ষেত্রে ডাবল দাম পড়ে যেতে পারে। আপনি যে বাজেট করেছেন তার থেকে দুই থেকে একশো টাকা বেশি দিলে হয়তো বা একটু ভালো বা কোয়ালিটিফুল জিনিস আপনি পেতে পারেন। সো যেহেতু ডিভাইসটা লং লাস্টিং ব্যবহারের জন্য, তো একটু যাচাই বাছাই করে কেনা উচিত। কাস্টমার সার্ভিসটি আপনার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।